এই বড় না হওয়া অবস্থাতেই বাবা মা হয়তো তার অর্থনৈতিক অবস্থার জন্য, দুর্বলতার জন্য, কিংবা কোনো ছেলে হয়তো তুমি দেখছো বাইকে করে আসছে, গলায় এক ভরি সোনার চেন, পকেটে 500 টাকার নোট, দেখে তুমি ভুলে গেলে যদি এই ছেলেটার সঙ্গে আমি প্রেম করতে পারি, আমি চলে যেতে পারি, আমার আর 14 পুরুষ সেখানে। ঠিক? কিন্তু তুমি কি জানো ওই ছেলেটা নিয়ে গিয়ে তোমাকে পতিতাপল্লীতে বিক্রি করে দিতে পারে? দুদিন পরে দেখা যাবে ওই ছেলেটা মদ খেয়ে তোমাকে মারছে। তুমি এখনো শিশু। একটা মানুষের জীবনে সব থেকে সুন্দরতম এবং সব থেকে ভালো সময় কোনটা জানো? শৈশবকাল। যখন তুমি খেলছো, এতগুলো বন্ধু, তুমি বিয়ে হয়ে গেলে, তোমার বিয়ে হয়ে গেলে দেখবে সব তুমি একা, কেউ নেই পাশে, কেউ নেই। কিন্তু এই যে সময়টা, এই যে তোমাদের খেলাধুলো, আনন্দ, নিজেদের মধ্যে খুনসুটি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, এই সময়টা কোনোদিনই তোমরা কিন্তু ফিরে পাবে না। তাই তোমাদের সবার কাছে অনুরোধ, কোনোদিন রাস্তায় যদি কোনো দেখো যে কোনো ছেলেরা তোমাদের উত্ত্যক্ত করছে, বাবা মা, শিক্ষক, যাকে তুমি ভালো ভাববে তাদের কাছে গিয়ে তোমরা বলো। দরকার হলে থানার ফোন নাম্বার নিয়ে রাখো, আমাদের ফোন নাম্বার নিয়ে রাখো। যখন যত রাতই হোক তোমরা আমাদের সাহায্য করো। জীবনে কোনোদিন ভুল পথে যেও না, ভুল মানুষের সঙ্গে আলাপ করো না। আমি আর বেশি কথা বলবো না, এইটুকুর মধ্যেই আমার মনে হয় সব কিছু তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সামনে অনেক জীবন পড়ে আছে, আগে নিজের পায়ের তলার মাটিটা শক্ত করো। আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেকেই সুন্দর, প্রত্যেকটা মেয়েই সুন্দর। যখন দেখবে তোমার পায়ের তলার মাটিটা শক্ত হয়েছে, কত ছেলে পা চেটে খাওয়ার জন্য আসবে, ছেলেদের লাইন লেগে যাবে, এরকম করে ধরবে, কান ধরে ফেলবে, এটা না ওটা, ওটা না ওটা। কিন্তু সেই জায়গায় তোমাকে যেতে হবে। আগে তোমাকে উঁচুতে উঠলে তুমি কিন্তু দেখতে পাবে নিচুতে কে ছোট কে বড়। আর তুমি যদি নিচুতে থাকো, তুমি কিন্তু কিছুই বুঝতে পারবে না কে ছোট কে বড়, কে খারাপ কে ভালো। তাই এই অল্প সময়ের মধ্যে আমি যেটুকু কথা বললাম, আশা করি এই কথাগুলো মনের মধ্যে গেঁথে নাও এবং সবাই বলো যে আমরা কেউ বাল্যবিবাহ করব না, আমরা কেউ পাচার হব না, আমরা সবাই পড়াশোনা করব, আমরা শিক্ষিত হব, আমাদের পরিবার এবং দেশের নাম আমরা উজ্জ্বল করব। Thank you.